আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি এই শীতে আরও একটি ভীষণ মজার পিঠার রেসিপি নিয়ে। আজকে আমি বানিয়ে দেখাবো ভাপা পিঠা, তবে একটু অন্যরকম, একটু ইউনিক। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়েছে। এই ডিজাইনটা বানানোর জন্য আমি ব্যবহার করেছি প্লাস্টিকের বোতল। তো সব কিছুর পরিমাপ ঠিক রেখে পারফেক্ট একটা পিঠা আপনি কিভাবে বানিয়ে নেবেন সেটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এইভাবে বানিয়ে নেওয়াটা খুবই সহজ, আর আমি যেভাবে বানাবো আপনি যে কোনো হাঁড়িতেই কিন্তু এটা এভাবে বানিয়ে নিতে পারেন। তো সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানিয়েছে এই পিঠাটি। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে দিন, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন দেখে নেওয়া যাক। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই আমি এখানে নিয়ে নিচ্ছি 2.5 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া। বাজারে যে শুকনো চালের গুঁড়াটা কিনতে পাওয়া যায় আমি কিন্তু ওইটাই ব্যবহার করছি। আপনি চাইলে ভেজা চালের যে গুঁড়াটা ওইটা কিন্তু ব্যবহার করে নিতে পারেন। তো এখানে আমি স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে হাত দিয়ে প্রথমে এই লবণের সাথে চালের গুঁড়াটাকে ভালো মতো মিশিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম পানি। আপনি পানির বদলে কিন্তু দুধও ব্যবহার করতে পারেন, আর দুধ ব্যবহার করলে অবশ্যই খেতে কিন্তু আরও বেশি ভালো হবে। তো আমি এখানে পানিটাই ব্যবহার করছি। তো 1 কাপ পরিমাণে পানি নিয়ে সেখান থেকে আমি অল্প অল্প করে পানি দিয়ে এটাকে কিন্তু মাখিয়ে নিচ্ছি। তো একবারে কিন্তু পানি দেওয়া যাবে না, কারণ দেখে বুঝে তারপর দিতে হবে। এই গুঁড়িটা আপনি যেভাবে মাখবেন সেটার উপরে কিন্তু নির্ভর করছে যে পিঠাটা আপনি পারফেক্ট বানাতে পারবেন কি না। তো সেই জন্য পানিটা একটু বুঝে অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি, দেখি যে কতটা পানি এখানে প্রয়োজন হয়। খুব বেশিও যেন আবার হয়ে না যায়, আবার একেবারে কম হলেও কিন্তু পিঠাটা ভালো হবে না। তো দেখেন আমি এভাবে করে মাখিয়ে নেওয়ার পরে দেখেন মুঠ করে নিচ্ছি, মুঠো কিন্তু হয়ে যাচ্ছে। তো এই পর্যায়ে এটা কিন্তু বুঝতে হবে যে হয়ে গেছে। আর 1 কাপ পরিমাণ পানি নিয়েছিলাম, তার থেকে কিন্তু এইটুকু পানি আছে, মানে 0.75 কাপ পরিমাণে পানি লেগেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি একটা পাশে রেখে দিচ্ছি এটাকে আধা ঘন্টার জন্য। আর এখানে নিয়েছি আমি একটা কোকাকোলার বোতল, প্লাস্টিকের বোতলটা নিয়েছি। আপনি প্লাস্টিকের যে কোনো বোতল নিতে পারেন, শুধু একটু দেখে নেবেন যে পেছনের যে ডিজাইনটা নিচে ওটা যেন ওরকম থাকে। তো এবারে বোতলটাকে আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার জন্য আমি একটু বড় করে কাটছি এখন, কারণ হচ্ছে এটা কাটার পরে কিন্তু এক চান্সে আপনি কখনো সোজা করে এটা কাটতে পারবেন না, যেহেতু প্লাস্টিকের বোতল এটা কিন্তু একটু তেড়াবেঁকা হয়েই যাবে। তো সেজন্য একটু বড় করে কেটে তারপর এটাকে আমি সাইজ করে কেটে নেব। তো প্রথমে আমি এইটুকু নিয়ে কেটে নিচ্ছি। এবার দেখেন এই যে তেড়াবেঁকা কিন্তু হয়েই গেছে। এবার আমি এটাকে সুন্দর করে সাইজ করে নেব। আর আরও অনেকখানি ছোট হয়ে যাবে, এটা একটু ছোট করতেও হবে, মানে মাথাটা যেন সোজা থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে, নইলে কিন্তু পিঠাটা আপনি ঠিকঠাক মতো এটা থেকে বের করতে পারবেন না। তো আমি একটুখানি সাইজ করে ছোট করে কেটে নিচ্ছি এটাকে।
এই যে এরকম করে আমি কেটে নিয়েছি, পিঠাটা কিন্তু একদম পারফেক্ট হবে এই মাপে কেটে নিলে। তো এরকম করে কেটে নেওয়ার পরে আমি এটাকে একটা পাশে রাখছি। আর এইদিকে আমি যে গুড় আর নারকেলটা রেডি করে রেখেছি, অবশ্যই খেজুরের গুড় নিয়ে নিয়েছি আমি, যেহেতু ভাপা পিঠা শীতের দিনে তো খেজুরের গুড়টাই তো নিতে হবে। আর এইদিকে আধা ঘন্টা পরে আমি যে চালের গুঁড়াটা যে ভিজিয়ে রেখেছিলাম ওটা আমি এখন নিয়ে নিয়েছি। এটা এই অবস্থায় আছে এখন। অন্য আরেকটি বোল নিয়ে তার উপরে এরকম চিকন ছিদ্রযুক্ত একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি বা একটা চালনি নিয়ে নিয়েছি। তো এবার এর মধ্যে করে এটাকে আমি চেলে নেব। এই গুঁড়িটাকে চেলে না নিলে কিন্তু পিঠাটা আপনি কখনোই পারফেক্টভাবে করে নিতে পারবেন না, সেই পিঠাটা কিন্তু ভালোও হবে না আর ভেঙে যাবে। অবশ্যই এটাকে চেলে নিতে হবে। এবার আপনি যে কোনো কিছু দিয়ে আপনি চেলে নিতে পারেন। তো আমি এই স্ট্রেনারটা ব্যবহার করছি, আর হাত দিয়ে এভাবে ঘষা দিলে কিন্তু এটা খুব ভালো হয়ে পড়ে যাবে। তার কারণ আমি যেহেতু ভিজিয়ে রেখেছিলাম একটু চালটাকে, ওটা কিন্তু দলা দলা হয়ে থাকবে। হাত দিয়ে যদি আপনি এইভাবে করে একটু ঘষা না দেন এটা কিন্তু ঠিকঠাক মতো হবে না। তো চালের গুঁড়াগুলোকে ভালো মতো আমি একটু ছেঁকে না চেলে নিয়েছি। তো এরকম অবস্থায় আছে, একটু ফ্লাফি হয়েছে দেখেন, পিঠাটা কিন্তু পারফেক্ট হবে। তো এবার সেই বোতলের কাটা অংশটা আমি এখানে নিয়েছি, নিয়ে কিছুটা গুঁড়ি প্রথমে আমি দিয়ে দিলাম। আর এটা কিন্তু আলতো করে একটু সাজিয়ে দিচ্ছি, দেখেন গুছিয়ে দিচ্ছি, আমি কিন্তু চাপ দিয়ে দিচ্ছি না। চাপ দিলে কিন্তু পিঠাটা পারফেক্ট হবে না, শক্ত হয়ে যাবে বা ভেঙেও যাবে। এরপর আমি এখানে কিছুটা গুড় দিয়ে দিচ্ছি, আর গুড়গুলোকে কিন্তু এরকম ছোট করে আমি ভেঙে রেখেছি। এরপর দিয়ে দিলাম সামান্য একটু নারকেল। আসলে সামান্য বলছি এই কারণেই, কারণ এখানে অনেক বেশি জায়গা নেই যে অনেক বেশি দেব, পিঠাগুলো কিন্তু একটু ছোট ছোটই হবে। তো এরপরে আমি নারকেলটা দিয়ে দেওয়ার পরে আরও একটা লেয়ার দিয়ে দিলাম আমি এখানে চালের গুঁড়ার। তো দিয়ে এইভাবে করে একটু গুছিয়ে দিয়ে দিচ্ছি। অবশ্যই চাপ দিবেন না, বারবার বলছি, এটা কিন্তু কোনোভাবেই চাপ দেওয়া যাবে না। তো এটাকে কিন্তু গুছিয়ে নেওয়া হয়ে গেছে একটা পিঠা। এবার আমি একটা সুতির কাপড় নিয়ে নিয়েছি, পাতলা সুতির কাপড় নিতে হবে। সেটাকে ভিজিয়ে তারপর পানিটাকে ভালো মতো নিংড়ে নিতে হবে। এবার ভেজা কাপড়টা দিয়ে এভাবে করে এটাকে আমি ঢেকে দিলাম, দেখেন এটা দেখে আসলে বুঝে নিতে হবে। পিঠাটাকে সুন্দর করে গুছিয়ে নেওয়ার পরে আমি এখানে নিয়ে নিলাম চালনি, আর এই চালনিটা দিয়ে কিন্তু আমি চালের গুঁড়া চেলেছিলাম। তো এটা দিয়ে আজকের পিঠাটা আমি বানিয়ে দেখাবো। আর এই ধরনের চালনি আপনি যে কোনো হাঁড়ির মুখে বসিয়ে কিন্তু পারফেক্টভাবে এই ভাপা পিঠা বানিয়ে নিতে পারেন। তো আমি আজকে বানিয়ে দেখাবো ননস্টিকের উপরে বসিয়ে, মানে ননস্টিক একটা হাঁড়ির উপরে বসিয়ে তারপর দেখাবো এটা। তো কাপড়টাকে আলতো করে সরিয়ে নিয়ে হালকা করে একটু টোকা দিতে হবে, দিয়ে তারপরে বোতলের মুখটা আমি তুলে নিচ্ছি। মাশাআল্লাহ খুব সুন্দর হয়ে কিন্তু পিঠাটা এখানে বসেছে। এবার এই কাপড়টা আলতো করে দিয়ে আমি উপর থেকে ঢেকে দিচ্ছি। আর এই কাপড়টা অবশ্যই ভেজা হতে হবে, নইলে কিন্তু পিঠাটা ভালো হবে না, ভেঙেও যেতে পারে এই কাপড়টার জন্য। তো এবার এই চালনিটাকে নিয়ে আমি বসিয়ে দিচ্ছি হাঁড়ির মুখে। আগে থেকে আমি পানি গরম হতে দিয়েছিলাম একটা ননস্টিক হাঁড়িতে করে। তো এখানে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি 2 মিনিট রেখে দেবো এটা, তাতেই কিন্তু আমার পিঠাটা একদম পারফেক্টভাবে হয়ে যাবে। তো 2 মিনিট পরে আমি ঢাকনাটাকে তুলে নিলাম, আর পিঠাটা কিন্তু আশা করি হয়ে গেছে। তো এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর নামিয়ে নেওয়ার পরে আমি একটু তুলে তারপর দেখাচ্ছি, মানে কাপড়টা এভাবে করে সরিয়ে তারপর দেখাচ্ছি।
মাশাআল্লাহ, একদম সুন্দর হয়ে কিন্তু হয়ে গেছে আমাদের পিঠাটা, একদম পারফেক্টভাবে হয়ে গেছে মাত্র ২ মিনিটে। বেশি সময় কিন্তু লাগেও না, যেহেতু ছোট একটা পিঠা, এটা হতে বেশি সময়ের প্রয়োজন নেই। তো আরও একটা পিঠা আমি সাজিয়ে তারপর দেখাচ্ছি। আর ততক্ষণ একটু বলি যে আমার চ্যানেলে কিন্তু বেশ কয়েকটা ভাপা পিঠার রেসিপি আছে, আর এক একটাতে আমি এক এক রকম করে দেখিয়েছি যে কিভাবে কিভাবে এগুলো বানানো যায়। কারণ এই ভাপা পিঠা বানানোর জন্য কিন্তু বিশেষ রকম একটা হাঁড়ি পাওয়া যায়, তো সেটা যদি বাড়িতে না থাকে তাহলে কিভাবে বানাবেন এই চিন্তায় কিন্তু অনেকেই পিঠাটা বানানই না, আর বানান না বলে খাওয়াও হয় না। তো সেই জন্য আমি দেখিয়েছি রাইস কুকারের উপরে করে, তারপর ননস্টিক হাঁড়ির উপরে অ্যালুমিনিয়াম ফয়েল বসিয়ে সেটা দিয়েও আমি বানিয়ে দেখিয়েছি। আমি বেশ কয়েক রকম করে কিন্তু বানিয়ে রেখেছি এই পিঠাটা। তো আজকে দেখাচ্ছি এই ছাঁকনিতে করে। একইভাবে এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। আর একটা পিঠা দেখাচ্ছি যে কেমন হয়েছে। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ফুলের মতো একটা ডিজাইন হয়েছে। এটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না যে প্লাস্টিকের বোতল দিয়ে এটা বানানো হয়েছে, মনে হচ্ছে যে মনে হয় বিশেষ কোনো সাঁচের সাহায্যে এটা বানানো হয়েছে। অনেক সময় এমন হয় যে কোন বাটিতে করে বানাবো বা কেমন সাঁচে করে বানাবো সেটাও একটা চিন্তার বিষয়। তো তখন কিন্তু আপনি চাইলে প্লাস্টিকের বোতল এভাবে করে কেটে আপনি পিঠাটাকে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর দেখেন কতটা পারফেক্ট হয়েছে আমাদের পিঠাটা। তো আপনিও চাইলে কিন্তু এভাবে বানিয়ে খেতে পারেন, সবাইকে খাওয়াতে পারেন। দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও কিন্তু অতুলনীয়। বানিয়ে খেয়ে দেখবেন, ভালোই লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।